বাঙালির ঐতিহ্যকে বিশ্বব্যাপী তুলে ধরতে নবান্ন উৎসবের আয়োজন করেছেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। প্রতিবারের মতো এবারও পিঠা উৎসব আর নাচ গানের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের মূল আনুষ্ঠানিকতা। সেখানে রয়েছেন আমার সহকর্মী তারেক মাহমুদ। সেখানকার খবর তার মাধ্যমে জেনে নেব। তারেক, উৎসবে কি আয়োজন চলছে এই মুহূর্তে জানাবেন, এবং সেখানকার সারাদিন ব্যাপী কি কি আয়োজন রয়েছে সে ব্যাপারেও জানতে চাই।
ইরশাদ, উৎসবে নানান আয়োজন চলছে। একটু আগে Rajshahi বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদের ঠিক পেছন থেকে কিন্তু ধান কাটার মাধ্যমে উৎসবের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয় এবং সেখান থেকে র্যালি নিয়ে এখন Rajshahi বিশ্ববিদ্যালয়ের যে কৃষি অনুষদটি রয়েছে, কৃষি অনুষদে এই বিভাগের শিক্ষার্থীরা তারা এসেছেন এবং সারা দিনব্যাপী পিঠাপুলি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গরুর গাড়ি নিয়ে তারা Rajshahi বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবেন। এবং তারা যেমনটি বলছেন যে এই বাঙালির ইতিহাস এবং গ্রামীণ ঐতিহ্যকে, সংস্কৃতিকে তুলে ধরতে তাদের এই আয়োজন এবং আজকের এই নবান্ন উৎসব এবং ইতিহাসকে এবং ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা এবং এই প্রতি বছরই কিন্তু সে কারণে তাদের যে এই আয়োজনটি সেটি হয়ে থাকে। এবং এই আয়োজনে বিভিন্ন পিঠাপুলির আয়োজন থাকছে, পিঠার স্টল থাকছে, যেমন সেখানে দুধপুলি, চন্দ্রপুলি, নারকেল পুলি, খোলা চিতাই, তেল পিঠা, নকশি পিঠা, মালাই বিহার, সুজির বড়া, জামাই পিঠা, পাটিসাপটা, গোলাপ ফুল, ডাবের পিঠা সহ বিভিন্ন পিঠার যে আয়োজন সেটি চলছে। এবং এই Rajshahi বিশ্ববিদ্যালয়ের এই বিভাগের যারা শিক্ষক শিক্ষার্থী রয়েছেন, অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের শিক্ষার্থীরা, তারা এই প্রতি বছরই আসলে এই আয়োজনটি করে থাকে, আমরা তেমনটিই দেখতে পাই। এবং এখানে বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পিঠাপুলির আয়োজন, আনন্দ, গান, উল্লাসের মধ্য দিয়ে অনুষ্ঠানের যা আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়। এখন কৃষি অনুষদের ঠিক সামনে তারা এসেছেন, এসে তারা এই বিভাগের যারা শিক্ষার্থী রয়েছেন সকল শিক্ষার্থীকে নিয়ে তারা Rajshahi বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাতে যাবেন এবং যাওয়ার পরে গরুর গাড়ি নিয়ে তারা মূলত এই তাদের যে আয়োজন সেটি শুরু করবেন র্যালির মধ্য দিয়ে। এবং দিনব্যাপী কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এবং হাজারো যে কয়েকশো পদের যে পিঠাপুলির যে আয়োজন সেটি রয়েছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের সামনে। ইরশাদ।
তারেক, ধন্যবাদ আপনাকে।